আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদের সকলকে আমন্ত্রণ জানাচ্ছি লিনেট ন্যাচারালের পক্ষ থেকে। বয়স আমার মুখের রেখায় শেখায় আজও ত্রিকোণমিতি। শিল্পী কবির সুমনের গানের একটি বিখ্যাত লাইন, অর্থাৎ বয়স বাড়লেই মুখে বলিরেখার নানা জ্যামিতিক খেলা দেখা যায়। আর শুধু বলিরেখা নয়, চোখের কোণ কুঁচকে যায়, ত্বকের সেই ইলাস্টিসিটি বা টানটান ভাব আর থাকে না, হারিয়ে যায় লাবণ্য আর ঔজ্জ্বল্য। সবটাই বাজে বলছি বলে আবার এটা ভেবে বসবেন না যেন এই সমস্যার কোনো সমাধান নেই। ঠিকঠাক লাইফস্টাইল, সঠিক ডায়েট, অল্প বিস্তর এক্সারসাইজের সঙ্গে আপনার দরকার এমন কয়েকটি অ্যান্টি-এজিং ফেসপ্যাক যা আপনার ত্বকের যৌবন ধরে রাখবে বহু বছর। তাই বলে এটা ভাববেন না এর জন্য আপনাকে গুচ্ছ গুচ্ছ টাকা খরচ করে পার্লারে দৌড়াতে হবে। বাড়িতে নিজেই তৈরি করে নিন অ্যান্টি-এজিং ফেসপ্যাক, আর বুড়িয়ে যাওয়া ত্বকের ফুরিয়ে যাওয়ার আগে একটা ফুলস্টপ লাগিয়ে দিন। যাই হোক, আপনার ত্বকেও কি বার্ধক্যের ছাপ পড়ে যাচ্ছে? চিন্তা নেই, আজকের ভিডিওতে শেয়ার করব তিনটা ন্যাচারাল ফেস প্যাক যা ত্বকের বয়স কমিয়ে উজ্জ্বলতা ও তারুণ্য ধরে রাখতে সাহায্য করবে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন এবং নিজেই চেষ্টা করুন।
আমাদের বয়স বাড়ার সাথে সাথে ত্বকের বলিরেখা বয়সে জানান দেয়, ত্বকের সৌন্দর্য হারাতে বসে। মন খারাপ করাটাই স্বাভাবিক। চেহারায় বয়সের ছাপ এড়াতে নানান জনের থাকে নানা প্রচেষ্টা। বাজার থেকে নানা ধরনের প্রসাধনী কিনে এনে শুরু হয় ত্বকের যত্ন, কিন্তু বেশিরভাগেরই ফলাফল হয় ক্ষতিকর। কিছু প্রসাধনীতে প্রথমে তাৎক্ষণিক কাজ হলেও পরে আবার ভিন্ন রকম সমস্যা দেখা দেয়। তবে নিজের একটু যত্ন ও জীবনযাপনের সঠিক অভ্যাস মেনে চললেই ত্বকের বয়সকে ধরে রাখা যায়। এছাড়াও কিছু ঘরোয়া ফেসপ্যাক আছে যা এই কাজে সাহায্য করে। নিয়মিত এসব ফেসপ্যাক ব্যবহার করলে বয়স আটকে থাকবে নিশ্চিত। তাই ত্বকের যত্নে ঘরোয়া উপায়ই সেরা। চলুন জেনে নেই ত্বকের সজীবতা ধরে রাখার ঘরোয়া কিছু ফেসপ্যাক তৈরির উপায় এবং এগুলোর উপকারিতা।
ভাতের প্যাক। ত্বকের বয়স ধরে রাখতে ভাতের ফেস প্যাক ম্যাজিকের মতো কাজ করে। জাপানে এর চল খুব বেশি। জাপানি মেয়েরা বয়স ধরে রাখতে এই ফেস প্যাক খুব ব্যবহার করে। ভাতে থাকে লিনোলিক অ্যাসিড এবং ভিটামিন ই, যা ত্বকের বলিরেখাকে দূরে সরিয়ে ত্বকের বয়সকে ধরে রাখতে সাহায্য করে এবং ত্বকের গ্লো বাড়াতেও সাহায্য করে। প্যাকটি তৈরি করার জন্য প্রথমে 3 থেকে 4 চামচ ভাত, 1.5 চামচ মধু ও 2 চামচ দুধ নিন। এবার ভাত গরম অবস্থায় চটকে নিন। এরপর এতে মধু ও দুধ নিন। দুধ একটু গরম হলে ভালো হয়। সবকটি ভালোভাবে মেশান। মুখ ধুয়ে নিন। এবার এই প্যাকটি মুখে ও গলায় লাগান। শুকিয়ে এলে কুসুম গরম পানি দিয়ে মুখ ধুয়ে নিন। সপ্তাহে একবার করলেই এটি যথেষ্ট। Green tea pack. Green টিতে আছে প্রচুর পরিমাণ অ্যান্টিঅক্সিডেন্ট, যা ত্বকের তারুণ্য ধরে রাখতে বেশ সাহায্য করে। গ্রিন টি ডিম ত্বকের তারুণ্য ধরে রাখে। লেবুর রস ত্বককে উজ্জ্বল করতে ও ত্বকের যে কোনো দাগ দূর করতে সাহায্য করে এবং কলা বলিরেখা দূর করতে অনেকটাই সাহায্য করে। প্যাকটি তৈরি করার জন্য 1 চামচ করে মধু, লেবুর রস ও গ্রিন টি পাউডার, একটি ডিম ও একটি পাকা কলা নিন। সব উপকরণ ভালোভাবে মিশিয়ে ব্লেন্ড করে নিন। এবার মিশ্রণটি মুখ, ঘাড় সহ গলায় লাগান। 20 মিনিট পরে ধুয়ে ফেলুন। সপ্তাহে 1 থেকে 2 দিন এই প্যাক ব্যবহার করুন। দইয়ের প্যাক। বয়স বাড়লেই স্কিন ঝুলে যেতে থাকে। দই আছে প্রচুর ভিটামিন, মিনারেলস, এনজাইমস, যা ত্বককে হাইড্রেট রাখে ও টাইট রাখতে বেশ সাহায্য করে। প্যাকটি তৈরি করার জন্য 2 চামচ দই, মধু 1 চামচ, একটু লেবুর রস, একটা ভিটামিন ই ক্যাপসুল ও 1 চিমটে হলুদ গুঁড়ো নিন। সব উপকরণ ভালোভাবে মেশান, ঘন পেস্ট বানান। এবার এই পেস্টটি মুখে লাগিয়ে রাখুন 15 থেকে 20 মিনিট। তারপর হালকা কুসুম গরম পানিতে ধুয়ে ফেলুন। সপ্তাহে 2 থেকে 3 দিন এটি ব্যবহার করতে পারেন। এই তিনটি ঘরোয়া ন্যাচারাল ফেস প্যাক আপনার ত্বকের তারুণ্য ও উজ্জ্বলতা ধরে রাখতে সহায়ক। আপনি কোন প্যাকটি চেষ্টা করবেন তা আমাদের কমেন্ট করে জানান।
শুধু প্রসাধনী ব্যবহার করে ত্বকের তারুণ্য ধরে রাখাটা প্রায় অসম্ভব। এজন্য স্বাস্থ্যকর কিছু অভ্যাস রপ্ত করা জরুরি, বিশেষ করে বয়স 30 পার হওয়ার পর। কারণ এ সময়ের পর থেকে ধীরে ধীরে ত্বকে থাকা প্রাকৃতিক তেলের উৎপাদন কমতে শুরু করে। এর ফলে শুষ্কতা এবং বলিরেখার সমস্যা বেড়ে যায়। বয়স বাড়ার সঙ্গে সঙ্গে ত্বকের কোলাজেন এবং ইলাস্টিন ফাইবারগুলোও ভাঙতে শুরু করে। আবার ধুলাবালি, সূর্যের তাপ, স্ট্রেস সব কিছুই প্রভাব ফেলে ত্বকে, ফলে ত্বক দ্রুত বুড়িয়ে যায়।
বলিরেখাহীন টানটান ত্বকের জন্য স্বাস্থ্যকর খাদ্যাভ্যাসের বিকল্প নেই। সুষম খাবার খান। কিছু গবেষণার ফলাফল থেকে জানা যায় যে প্রচুর তাজা ফল এবং শাকসবজি খাওয়া ত্বকের ক্ষতি প্রতিরোধ করতে সাহায্য করতে পারে। অতিরিক্ত চিনি খাওয়া বা অন্যান্য পরিশোধিত কার্বোহাইড্রেটযুক্ত খাবার ত্বকের বার্ধক্যকে ত্বরান্বিত করতে পারে। প্রতিদিন ফেসিয়াল ময়শ্চারাইজার লাগান। ময়শ্চারাইজার আমাদের ত্বকে পানি আটকে রাখে, যা ত্বককে বলিরেখা থেকে রক্ষা করে। ত্বকের তারুণ্য ধরে রাখতে রাতে 7 থেকে 8 ঘন্টা ঘুমানোর অভ্যাস করুন। আজ এখানে শেষ করছি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন আর দেখতে থাকুন Linnet Natural. চ্যানেলটি ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, সংযুক্ত থাকুন আমাদের ফেসবুক পেজে। আল্লাহ হাফেজ।